তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এখানে এক বাটি সুজি। এই সুজি দিয়ে আজকে একটা নাস্তা বানাবো, সেটা হলো সুজির ক্ষীর ভুজিয়া। তো আপনারাও বানাতে পারবেন, বাড়িতে যদি মাত্র পাঁচ টাকা সুজি থাকে সেটা সম্ভব হয়ে যাবে। তো চলুন কিভাবে বানাবো সেটাই দেখে নেওয়া যাক। তার জন্য আমি একটা এখানে মিক্সিং বোল নিয়েছি। তো আমি নিয়ে নিচ্ছি এই বাটি দু বাটি ময়দা। তো এক বাটি দিলাম, আরও এক বাটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, আর দিয়ে দেবো একটু সাদা তেল। তো এটা ঘিউ দেওয়া যায়, তো আমি সাদা তেল দিলাম। তো এগুলো আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ময়দাটা যত ভালো ময়াম দেওয়া হবে তাহলে ডোটা ততই সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এই যে হাত দিয়ে চাপ দিলে আটাটা এক জায়গায় হয়ে যাচ্ছে, তার মানে আমার রেডি হয়ে গেছে ময়ামটা। আমি এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো নর্মাল জলই দিচ্ছি এখানে আমি। তো দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। তো এই ডোটা খুব একটা নরম হবে না, একটু শক্ত হবে, তো খুব বেশি নয়। তো এটা আমি রেখে দেবো সাইডে। তো আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি সুজিটা ভাজা করার জন্য। আর এখানে ঘি দিয়ে নিচ্ছি দু চামচ, আর আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর দিয়ে দেব একটা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম, চীনা বাদাম। এই বাদামটা ভাজা, তবু আমি হালকা করে আরেকটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব সুজিটা। তো এখানে আমি সুজিটা একটু হালকা করে ভাজা করে নেব, খুব বেশি কালার করব না। তো দেখুন সুজিটা এই পর্যায়ে আমি নামিয়ে নেব, এরকমই কালার রাখবো। এবার ওই কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দু চামচ চিনি। তো জলটা ফুটে গিয়েছে, চিনিটা গুলে গিয়েছে। এই পর্যায়ে আমি দুধ দিয়ে দেবো, লিকুইড দুধ। এটা এখানে কেউ পাউডার দুধও দিতে পারে। তো এই দুধটা আমি জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়ে আসবো। তো আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে আর অনেকটাই কমে এসছে, মানে ক্ষীরের মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সুজিটা এবার দিয়ে দেব।
তো মানে ক্ষীরটা সুজির সঙ্গে খুব সুন্দর মেখে গিয়েছে। তো আর একটুখানি আমি নাড়াচাড়া করে একটু ঝরঝরে করে নেব ভুজিয়াটা। এখন যেহেতু একটু ঝরঝরে করে নেব, যার জন্য গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে দেওয়া আছে, একদম লোতে দিয়ে দিয়েছি আমি। তো আমার সুজির ভুজিয়াটা রেডি হয়ে গেছে, বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো আমি আবারও চিনি টসকা করার জন্য কড়াই বসিয়েছি আর এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ জল আর দুই তিনটা আমি এলাচ দিয়েছি ফাটিয়ে। তো এই শিরাটা বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম হবে। তো আমার চিনি শিরাটা হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেবো, খুব বেশি গাঢ় করবো, ঘন করবো না। আর এই পর্যায়ে নামিয়ে রাখলে আরও একটু জমে যাবে। তো একটু লেবু দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে তো লেবু নেই, আপনারা একটু লেবু দিয়েও রাখতে পারেন, তাহলে চিনি শিরাটা জমে যায় না। তো আমি আবারও চলে এলাম, এই যে ডো বানিয়ে রেখেছিলাম ডোটার কাছে। তার ডোটা আরও আগে থেকে একটু সফট হয়ে গেছে, একটু শক্ত ছিল তো বুঝতেই পারছেন। তো এটা আমি এবার রুটি বেলে নেব। এটা আমি দুটো ভাগে ভাগ করে নেব। একটা একটা করে যদি আমি ভুজিয়াটা বানাতে যাই তো অনেকটাই টাইম লেগে যাবে। তো দুটো ভাগকে ভাগ করে নিয়ে আমি একটা করে বেলে নেব। তো দেখুন আমি এরকম সাইজের একটা বড় করে রুটি বেলে নিয়েছি। তো রুটিটা হচ্ছে মাঝারি, না পাতলা না মোটা, এরকম করে আমি বেলে নিয়েছি। এবার আমি কেটে নেব। বাটিটা নিয়েছি, বাটি দিয়ে কাটবো। তো বাটিটার চারিদিকে আমি একটু আটা লাগিয়ে দিয়েছি, তাতে সুবিধা হবে কাটতে, তাহলে আর জড়িয়ে যাবে না। তো এইভাবে আমি কেটে নিয়েছি আমার একসঙ্গে। তো তিনটে ভুজিয়া রেডি হয়ে গেল কাটা, তাহলে আমার খুব তাড়াতাড়ি হয়ে গেল, যার জন্য আমি একসঙ্গে রুটি বেলে নিয়েছি। একটা একটা করে বেলতে অনেকটা টাইম লেগে যেত। এভাবে বাকি যে ডোটা আছে সেগুলো একই সঙ্গে এরকমভাবে বেলে নিয়ে কেটে নেব। তো দেখুন আমার লেচিগুলো এভাবে আমি বেলে নিয়ে সবগুলো আমার বেলা রেডি হয়ে গেছে। আমি এবার পুর ঢুকিয়ে নেব। পুরটা ঢেলে রেখেছিলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে, তো বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। তো আমি এভাবে এক চামচ দিয়ে নেব। তো এভাবে আমি মুখটা বন্ধ করে দেব। তো আমি এভাবে মুখগুলো চেপে চেপে দিয়ে নিয়েছি যাতে পুরটা বেরিয়ে না আসে। তো এভাবে আমি ডিজাইন একটু করার জন্য মাঝখান দিয়ে আর একটা ভাঁজ দিয়ে দেবো এরকম করে দিয়ে নিয়ে এই মুখ দুটো আবার চেপে চেপে দেব যাতে খুলে না যায়। তো আমি এখানটা একটু চেপে আর একটু লম্বা করে নিচ্ছি বেশি, কারণ এই মুখটা একটু সুন্দর করে ডিজাইন করে দেবো, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে।
তো দেখুন আমার একটা সুজির ভুজিয়া এভাবে আমি পুর ঢুকিয়ে রেডি করে নিয়েছি। তো বাকিগুলো আমি এরকম রেডি করে নেবো সব একসঙ্গে করে। তো দেখুন বন্ধুরা, আমার সব লেচিগুলোর ভিতরে আমি পুর ঢুকিয়ে নিয়েছি আর এভাবে মুড়ে নিয়েছি। তো দেখতে কত সুন্দর হয়েছে। তো এগুলো এবার আমি ভাজা করে নেব। তো এদিকে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়েছি আর সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হচ্ছে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে টিফিনগুলো এক একটা করে এইভাবে বসিয়ে দেবো ভাজা করার জন্য। তো এই সাইডটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। আর এগুলো ভাজতে গেলে একটু গ্যাসটা স্লো দিতে হবে, একেবারে লো ফ্লেমেও না, মিডিয়াম আছে। তো দেখুন এগুলো আমার কালার চলে এসেছে, আমি এগুলো তুলে নেবো। এগুলো আমার রেডি হয়ে গেছে। তো বাকিগুলো টিফিনগুলো আমি আবারও দিয়ে নিচ্ছি একরকমভাবে। তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত টিফিনগুলো ভাজা হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগছে। তো কেউ যদি চায় এটা এমনি ভাজা অবস্থায় খেতে পারে। তো যেহেতু এটা চিনির শিরা দিয়ে ভিজাতে হবে একটু ভুজিয়াটা, তো আমি যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর উপর থেকে এভাবে দিয়ে দেব। এটা পুরোপুরি ডুবালে বেশি মিষ্টি হয়ে যাবে, যার জন্য এরকমভাবে দিলে মিষ্টিটা একটু কম হবে, খেতেও ভালো লাগবে, খাস্তাও হবে। তো সবগুলো আমি এভাবে দিয়ে নেব। এটা কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, এক দু সপ্তাহ অনায়াসে রাখা যায়, কোনো ব্যাপার না। তো এইভাবে বানালে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমরা এরকম সুজির ভুজিয়া দোকানে কিনে খেয়েছি, তো যদি বাড়িতে বানিয়ে খাই টেস্টটা অনেকটাই বাড়বে। তো দেখুন বন্ধুরা, আমার সুজির ক্ষীরের ভুজিয়াটা একেবারেই রেডি, পুরোপুরি বানানো হয়ে গেছে, পুরো একদম রেডি করে ফেলেছি। তো কেমন লেগেছে আপনাদের? আর যদি আমার এই টিফিনটা বানানো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন কেমন হয়, আর একটি কমেন্ট করবেন।